আমাদের জেলা ময়মনসিংহ জেলা। হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছেন বিনামূল্যে গরিব চাষিদের জন্য রক্ত পরীক্ষা করা হচ্ছে। আমাদের কিছু স্টুডেন্ট ভাইয়েরা তারাই উদ্যোগ নিয়েছে হাতে, তাই বিনামূল্যে গরিব চাষিদের জন্য রক্ত পরীক্ষা করা হচ্ছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব, অবশ্যই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র ভাইয়েরা, স্টুডেন্ট, তারা খুবই সুন্দরভাবে উদ্যোগ নিয়েছে রক্ত পরীক্ষা। তাই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ছোট্ট করে একটা বেল বাটন ক্লিক করে দিয়ে অবশ্যই ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমাদের রক্ত পরীক্ষা করা হচ্ছে, নারী পুরুষ সকলকে তারা পরীক্ষা করছে আমাদের গরিব চাষিদের ভাইয়ের জন্য অবশ্যই।